আমি তো মন জয় করতে পেরেছি বুঝেছি আমার মনের আশা মনেই থেকে যাবে তোর মন বোধ আমি আর কোনো দিন পাবো না এই নূপুর এই নূপুর আমি খুলে ফেলবো আমি বেশ খাবো ওটা খুলবি না কেন তুই তো বিরক্ত হোস না রে আমি একটু বিরক্ত হই না তোর শব্দ আমার ভীষণ ভালো লাগে মধুরা তুই আমার ভালো লাগে ভালো লাগে শোন আজ তোকে একটা কথা বলি বল ওসব নাচ গান তুই ছেড়ে দে চলবে কি করে আমি আমি তোকে কামাই করে খাওয়াবো তাহলে আমাকে বিয়ে করে ঘরে তোর বিয়ে না রে বিয়ে আমি এখন করতে পারবো না তাহলে তাহলে তোর ভাত খাবো কেমন করে লোকে কি বলবে না না বিয়ের আগে আমি তোর ভাত খেতে পারবো না না রে চুমকি এখন কিছুতে বিয়ে করতে পারবো না তুই জানিস না আমার একটি ছোট বোন আছে সেই বোন খুঁজে বের করার আগ পর্যন্ত আমি কথা ভাবতে পারবো না কোথায় তোর বোনায় হারিয়ে গেছে আজও আমি ওকে খুঁজে পাইনি তুই দোয়াকর আমি যেন ওকে একবার দেখে বলতে পারি আমার মন বলছে তুমি তোমার বোনকে ভুলতে পারো রোমা কি হল তোর চোখে পানি বুঝতে পেরেছি ভাইয়ার কথা মনে পড়েছে হ্যাঁ শিলা জানি না ভাইয়া এখন কোথায় আছে কেমন আছে আমার মনটা ভাইয়ার জন্য যেভাবে সারাটা জীবন ঝটপট করছে ঠিক তেমনি ভাইয়ের মনটাও কি আমার জন্য এভাবে কে দূরেছে তা জানিনা তবে শুনেছি ভাইয়ের জন্য বনের হৃদয়ে যতটুকু ভালোবাসা থাকে তার চাইতে অনেক গভীর ভালোবাসা ভাইয়ের হৃদয়ে বনের জন্য থাকে